Hello everyone, welcome my new another blog. তো আজকে টুকিবাকি রান্নার ব্লগে একটুখানি ভিডিও হচ্ছে, একটু স্পেশাল আছে। সেটা হচ্ছে আজকে জন্মদিন আছে বাহার, সেই কারণে আজকে খাসির মাংস নিয়ে আসা হয়েছে। আর পাঁচ রকম ভাজা করবো ভেবেছিলাম, সেখানে সাত রকম ভাজা হয়েছে। আদারওয়াইজ আমি কিন্তু আর কোনো তরকারি আজকে করিনি, ডাল ভাজা আর মাংস আর দই ছিল বাড়িতে। এর আগের দিন দই মিষ্টি খাওয়া হয়েছে, এর জন্য আজকে দই নতুন করে মিষ্টি নিয়ে আসিনি। তো মাংস এখানে কষানো হয়ে গেছে, ততক্ষণ তোমরা ভিডিওটা চট জলদি লাইক করে দাও। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না কেউ, ঠিক আছে? তো চলো এখানে কিন্তু মাংস এখন তুলে নিচ্ছি, আমার মাংস হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর লাগছে, বেশি লা ঝাল করিনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো এটাকে বাহাকে খেতে দিয়েছিলাম বেড়ে। আর এইখানে সব রকম দেওয়া রয়েছে, আর দইটা রেখে দিয়েছিলাম। আর এখানে আমি খেতে বসে গেছি। তো সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল। আর আমার খুব টেনশন ছিল, যদিও অর্ধেক রান্না আমি কোথাও করিনি। আর যাই হোক, এখানে আলুটা কিন্তু খুব সুন্দর, খাসির মধ্যে মাংসের একদম পারফেক্ট আলু কিন্তু আজকে আমি নিয়েছিলাম। আর আমার মাংসের আলু খেতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। তিনটে আলু দিয়েছিলাম, তিনটেই আমি খেয়েছি, হাফ নিয়েছিল বাহা। তা যাই হোক, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো চলো নেক্সট ভিডিও তোমাদের দেখা হচ্ছে, ততক্ষণ কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নাও। আর বিকেলবেলা একটু চা খেয়েছিলাম, আর তারপরে সাথে দুটো মুড়ি, পেঁয়াজ ভাজা, আর এই যে ঝুরঝুরা ভাজা নিয়ে এসেছিলাম। বসে বসে একটু খাচ্ছিলাম জানলার পাশে, জানলা খুলি না, পাশে না বাড়ি দেখা যায় এর জন্য।